ব্যাকটেরিয়াজনিত যে কোনো চোখের সমস্যা, কর্নিয়ার আলসার, কনজেক্টিভাল প্রহার ইত্যাদির সমস্যার ক্ষেত্রে এই ড্রপটি বিশেষ করে ব্যবহার করা হয়ে থাকে। আর এই ড্রপটির নিয়মটা হলো এক ফোঁটা করে দেওয়া যাবে, দুই চোখে দেওয়া যাবে। এই ওষুধটি যে সকল রোগের উপর কাজ করে আমি আপনাদের ডিটেলসে এক এক করে বলার চেষ্টা করব। এই ওষুধটি বিশেষ করে যাদের চোখ সবসময় জ্বালা পোড়া করতে থাকে এবং যারা চোখে সবসময় ঝাপসা দেখান, সেই চোখের ঝাপসা দেখা এবং জ্বালা পোড়া থেকে আপনাকে মুক্তি করে সাহায্য করে এই অপটিমক্স ড্রপটি। এবং চোখ ওঠা এবং চোখের ভাইরাসজনিত সমস্যা এবং চোখ দিয়ে পানি পড়া, চোখ লাল হয়ে যাওয়া থেকে আপনাকে কিন্তু মুক্তি দেবে এই অপটিমক্স ড্রপটি। এছাড়া আপনার চোখের ময়লা জমা এবং চোখের ভাইরাস যে কোনো সময় আপনাকে আক্রমণ করতে পারে, সেই ভাইরাস দূর করতে এবং ভাইরাসের বিরুদ্ধে লড়াই করতে কিন্তু এই অপটিমক্স অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং চোখের যন্ত্রণা থেকে কিন্তু আপনাকে মুক্তি দেবে এই অপটিমক্স ড্রপটি। এছাড়া আপনার অনেক সময় চোখ চুলকানো হয়ে থাকে, অনেক বেশি চুলকায় চোখ, সেই চোখের চুলকানো থেকে কিন্তু আপনাকে মুক্তি দেবে এই অপটিমক্স ড্রপটি। এছাড়া আপনার অনেক সময় অনেকের চোখ ওঠে এবং সিজন যখন আসে, চোখ ওঠার একটা সিজন আছে, সেই সিজনাল চোখ ওঠা থেকেও আপনাকে কিন্তু মুক্তি দেবে, চোখের ময়লা দূর করবে। এছাড়া আপনার চোখে অনেক সময় অনেকের রক্তবর্ণ হয়ে থাকে, সেই চোখের রক্তবর্ণ ভাব কিন্তু আপনার দূর করতে সাহায্য করে। এবং অনেক সময় অনেকের চোখ ক্যাতরানো, সেই চোখ ক্যাতরানো থেকে আপনাকে মুক্তি দেবে। এবং অনেকের কিন্তু আপনার চোখে অতিরিক্ত ব্যথা করে, সেই চোখের ব্যথা করা থেকে আপনার মুক্তি দেবে, চোখের যন্ত্রণা থেকে আপনাকে মুক্তি দিতে সাহায্য করে। এছাড়াও আপনার এই ওষুধটি গর্ভকালীন অবস্থায় ব্যবহার করা যাবে এবং বেশ ছোট বড় সকলের ক্ষেত্রে কিন্তু এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এই ওষুধটির দাম মাত্র 160 টাকা দাম। আর এটা অপটিমক্স নাম, এটা হলো মক্সিফ্লোক্সাসিন গ্রুপের একটি ঔষধ। আর এটা সম্পূর্ণ জীবাণুমুক্ত একটি চোখের ড্রপ। এটার ভেতর কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া এবং কোনো প্রকার ক্ষতি নেই। এরিস্টো ফার্মা কোম্পানির, এটা যে কোনো ফার্মেসিতেই অবশ্যই আপনি পেয়ে যাবেন। এটা অনেক সময় বাচ্চা কাচ্চা হওয়ার পরে মায়েদের অনেক সময় সেই বাচ্চার কিন্তু চোখ ক্যাতরানো অবস্থায় জন্মগ্রহণ করে। আবার অনেক সময় বাচ্চা হবার পরে কিন্তু অতিরিক্ত চোখ দিয়ে পানি পড়ে। ছোট বাচ্চা, যদি সেই বাচ্চাটা জিরো বয়সও হয়ে থাকে, একদিনের বাচ্চা থাকলেও এই অপটিমক্স ড্রপটি সেই বাচ্চাকে ব্যবহার করতে পারবেন। তবে এটা শুধুমাত্র আপনি 21 দিন পর্যন্ত ব্যবহার করবেন। আর এটা অবশ্যই খোলার পরে শুধুমাত্র আপনি 21 দিন পর্যন্ত এটা ব্যবহার করতে পারবেন, পরবর্তীতে আর ব্যবহার করতে পারবেন না। তবে চোখে যদি আপনার এরকম সমস্যা দেখা দেয়, জ্বালা পোড়া, ব্যথা এবং চোখ কাতরানো এবং চোখ দিয়ে পানি পড়া, চোখ লাল হয়ে যাওয়া, অথবা সূর্যের আলোতে যখন আপনি যাচ্ছেন সেক্ষেত্রে সূর্যের দিকে আপনি তাকাতে পারছেন না, আপনার চোখে একটা মানে কাটা কাটা ভাব মনে হচ্ছে এবং আপনার চোখে অনেক সময় অন্ধকার দেখেন, দূরে কিছু দেখতে পারেন না, সেক্ষেত্রে কিন্তু এই ড্রপটি ব্যবহার করতে পারেন আপনারা। তবে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ড্রপটি ব্যবহার করবেন। আর ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন, পরবর্তীতে আপনাদের মাঝে ভিডিওটি আর একটা ভিডিও বানাতে উৎসাহিত করবেন।